সব সবজি, এই সবজিতে আজকে হচ্ছে ইতালিয়ান একটা ডিশ বানাবো। ইতালিয়ান ডিশটা হচ্ছে ফুল একটা ফিশ পুরো দিয়ে করে। আজকে যেহেতু আমি একা খাবো, তার জন্য হচ্ছে এক পিস শুধু লেজের টুকরা দিয়ে আর এই সবজিগুলো দিয়ে করব। তো আমি এখানে নিছি হচ্ছে পেঁয়াজ কলি, তারপরে নিলাম হচ্ছে গাজর, আর নিয়েছি হচ্ছে জুকিনি, আর আমি নিছি হচ্ছে মাশরুম। মাশরুম ভীষণ রকমের প্রিয় আমার আজকাল হইছে। তারপরে নিছি আমি এখানে বটবটি, আর হচ্ছে ইতালিয়ান একটা সবজি, এটা হচ্ছে সেদানো বলে। আর নিছি হচ্ছে এখানে আমি ব্রোকলি। যাক, এই হচ্ছে আমার আজকের সবজি আইটেম। তো এখানে লাগবে হচ্ছে শুধুমাত্র লবণ, কোনো রকম মশলা ছাড়া। ওকে, লবণ যদি লাগে পরবর্তীতে আমি আরও দিব। তো এই মুহূর্তে এটুকুই দিলাম। আর আমার লাগবে হচ্ছে অলিভ অয়েল। এই হচ্ছে অলিভ অয়েল, শুধুমাত্র সিদ্ধ। অলিভ অয়েল অল্প পরিমাণে দিলাম, পরে যখন মানে হয়ে যাবে, কুকিং কমপ্লিট হয়ে যাবে, তখন আমি আরও দিব। আর এই হচ্ছে সেই ফিশ, এক পিস মাত্র ওরাতা, যেহেতু আমি একা খাবো তার জন্য একটু লবণ উপরে দিয়ে নিলাম। আর এই পানি, পানি দিয়ে এগুলো শুধুমাত্র সিদ্ধ। সিদ্ধ সবজি আমার ভালোই লাগে, তবে হচ্ছে শুধু সবজি খেয়ে থাকতে পারি না। যাক, আস্তে আস্তে করে ট্রাই করি, সুস্থ থাকতে হলে নাকি আর অনেক কিছুই করতে হবে। যাক, সবজি হচ্ছে মানব দেহের জন্য উপকারী একটা জিনিস। সবজি যারা যত বেশি খাইতে পারে তত বেশি ভালো। তা আপাতত আমার এটুকুই। এগুলো হচ্ছে আমি ঢেকে দিব, ঢেকে সিদ্ধ করব, তারপরে একটু এখানে বোটও দেব, দিয়ে নামিয়ে নিব। খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এটাকে আমি ঢেকে রান্না করব। এগুলো সিদ্ধ হচ্ছে, আরও সিদ্ধ হবে, পানিটা একদম শুষে যাবে, একদম অল্প অল্প লাগা লাগা থাকবে। আর হচ্ছে ইতালিয়ানরা হচ্ছে ওরাতা ফিশটাকে অথবা ব্রাঞ্জিনো ফিশটাকে ওরা ফারিনা, আটা দিয়ে মেখে তারপরে হচ্ছে এটার ভিতরে দিয়ে ফর্নতে করে। তা এটা ডিশটাই হচ্ছে ফর্নো ওরাতা। আমি চুলাই করতেছি, নো প্রবলেম, আমি আমার মতো করে নেব। তো আমার এখানে একটা মরিচ দিতেই হবে, কাঁচা মরিচ শেষ পর্যায়ে, আর না হয় আমি এটা খেতে পারবো না শুধুমাত্র সবজি। এখন এটা হাফ সিদ্ধ হয়ে গেছে, আমি আরও সিদ্ধ করব। এই অবস্থায় খাওয়া যাবে যতটুকু সিদ্ধ হয়েছে। এখানে আমি হচ্ছে একটু বোরো দিয়ে দিব, খোলস না কে, যাই হোক।
এটা একটা সুন্দর একটা স্মেল আনবে আর একটু ঘনত্ব তৈরি করবে, এটার স্যুপের মতো হয়ে যাবে অনেকটা। এইটুকুই। আর আমি বলছিলাম না, আমার একটু এখানে মরিচ দিতেই হবে। এই মরিচগুলো কিন্তু তেমন বেশি ঝাল না, হ্যাঁ, শুধুমাত্র একটু ঘ্রাণের জন্য আমি এটা দিলাম। যাক, এখন আমি এটাকে খোলা রেখে সিদ্ধ করব। ঢাকনা দিয়ে দিলে হচ্ছে ঝোলটা শুষতে একটু দেরি হবে, তো ঢাকনা ছাড়া করলে এটা তাড়াতাড়ি সিদ্ধ, ঝোলটা শুষে যাবে। যাই হোক, হতে থাকুক, দেখা যাক পরে কি হয়। কমপ্লিট হয়ে গেছে, কুকিং কমপ্লিট। নুন দিয়ে শুধুমাত্র আর একটু অলিভ অয়েল দিয়ে আমার সবজি সিদ্ধ, সাথে একটা মাছের টুকরা। এটা ইতালিয়ানরা অনেক খায়, খুব জনপ্রিয় একটা রেসিপি। তো আমি তো আর ওদের মতো করে ঠিকঠাক ওরকম কমপ্লিটলি করতে পারবো না, তো চেষ্টা করলাম। আমি আরও খাইছি, এটা আমার হাজব্যান্ড তৈরি করে দিছিল। আজকে হচ্ছে এটা একটু শেয়ার করলাম রেসিপিটা। যাই হোক, এটা একটু ঠান্ডা হওয়ার জন্য দিই, তারপর হচ্ছে খাওয়ার। এই তো সবজি আর মাছ। এটা আস্ত ফিশ আমি দেই নাই, কারণ হচ্ছে আমি একা এতটা খেতে পারবো না দুপুরে খাওয়ার, শুধুমাত্র আজকে আমি একা, তার জন্য হচ্ছে এক পিস লেজের টুকরা দিয়ে রান্না করলাম। রান্না করাও ইজি, আর হচ্ছে শরীরের জন্য অনেক বেশি, অনেক অনেক বেশি স্বাস্থ্যকর একটা খাবার। আমি এটা রুটি দিয়ে খাবো, ইতালিয়ানরাও রুটি দিয়েই খায়, তো আমি রুটি দিয়েও খাইছি, বেশ ইয়াম্মি লাগে।